Hello students, A to Z কম্পিটিটিভে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা বৌদ্ধ ধর্ম এবং জৈন ধর্ম নিয়ে কিছু কোশ্চেন সলভ করব। এই প্রত্যেকটি প্রশ্ন এর আগে পরীক্ষায় এসছে এবং খুবই ইম্পর্ট্যান্ট। তোমরা আমার সাথে সাথে কোশ্চেনের অ্যান্সারগুলো কমেন্ট করার চেষ্টা করবে এবং পারলে লিখে নেবে, যাতে পরে তোমরা আরেকবার পড়তে পারো। চলো তাহলে স্টার্ট করা যাক। আমাদের প্রথম প্রশ্ন, বিহারের বৌদ্ধ গয়ার কোন গাছের নিচে গৌতম বুদ্ধ ঐশ্বরিক জ্ঞান লাভ করেন? শাল, সেগুন, অশ্বত্থ, নিম। অ্যান্সার হচ্ছে অশ্বত্থ গাছের নিচে। সেকেন্ড কোশ্চেন, গৌতম বুদ্ধ তার শিষ্যদের কোন ভাষায় শিক্ষাদান করতেন? অ্যান্সার হচ্ছে প্রাকৃত ভাষায়। এখানে অ্যান্সার আমি দিইনি, কারণ এটা সবাই জানে। থার্ড কোশ্চেন, প্রাচীন ভারতে থেরিস হিসাবে কারা পরিচিত ছিলেন? এ বিশিষ্ট মহিলারা, বি বৌদ্ধ ধর্মের বয়স্ক সন্ন্যাসিনীরা, সি যে সমস্ত মহিলা ভিক্ষুণী অবস্থা প্রত্যাখ্যান করেছে, ডি বৌদ্ধ সংঘ থেকে বহিষ্কৃত নারী। এটা এসছে দেখো কম্বাইন্ড ডিফেন্স সার্ভিস 2023-তে। সঠিক অ্যান্সার হচ্ছে বৌদ্ধ ধর্মের বয়স্ক সন্ন্যাসিনীরা। নেক্সট কোশ্চেন, সারনাথ অঞ্চলে অবস্থিত গোলাকার পাত্রের গায়ে খোদাই করা চারটি প্রাণীর মধ্যে নিচের কোনটি অন্তর্ভুক্ত হয় না? এখানে না বলেছে, ঠিক আছে। আমরা কি জানি, ঘোড়া হয়, ষাঁড় হয়, সিংহ হয়, কিন্তু হরিণ হয় না। তো অ্যান্সারটা দেখে নিই। অ্যান্সার হচ্ছে হরিণ। নেক্সট কোশ্চেন, বুদ্ধ একটি ছোট গণের অন্তর্গত ছিলেন যা কোন গণ নামে পরিচিত? গণটার নাম আমাদের বলতে হবে। এ শাক্যগণ, বি অবন্তীগণ, সি কুরুগণ, ডি পাঞ্চালগণ। সঠিক অ্যান্সার শাক্যগণ। গৌতম বুদ্ধ কোথায় অশ্বত্থ গাছের নিচে বৌদ্ধিক জ্ঞান লাভ করেন? A Varanasi, B Bodhgaya, C Ujjayini, D Pataliputra. কোশ্চেনটি এসছে এসএসসি এমটিএস নন টেক 2023-এ। অ্যান্সারগুলি তোমরা কমেন্ট করার চেষ্টা করবে। সঠিক অ্যান্সার হচ্ছে বুদ্ধ গয়া। নেক্সট কোশ্চেন, জৈনদের শেষ তীর্থঙ্কর কে ছিল? বর্ধমান মহাবীর, চন্দ্রপ্রভা, ঋষভনাথ, পদ্মপ্রভা। অ্যান্সার কি হবে? অ্যান্সার হচ্ছে এ বর্ধমান মহাবীর।
নেক্সট কোশ্চেন, জৈন ও বৌদ্ধ সময় ব্রাহ্মণরা চারটি আশ্রমের প্রবর্তন করেন, নিম্নের কোনটি তাদের অন্তর্ভুক্ত নয়? এটা কোনটি হবে? হ্যাঁ, এইখানে আমি একটু ভুল করেছি লিখতে, এটা কোনটি হবে? পরমার্থ, বানপ্রস্থ, ব্রহ্মচর্য, গার্হস্থ্য। অ্যান্সার হবে পরমার্থ। জৈন ধর্মের শ্বেতাম্বর সম্প্রদায় সম্পর্কে নিম্নের কোন বক্তব্যটি সঠিক নয়? এ, যে সকল সন্ন্যাসী সাদা পোশাক পরেন তাদের শ্বেতাম্বর বলা হয়। বি, শ্বেতাম্বর বলতে সেই সমস্ত সন্ন্যাসীদের বোঝায় যারা খ্রিস্টপূর্ব চতুর্থ শতাব্দীতে বিন্ধ্য পর্বতের দক্ষিণে চলে গিয়েছিলেন। সি, শ্বেতাম্বররা 12টি অঙ্গসহ প্রামাণিক গ্রন্থের অস্তিত্ব স্বীকার করেছিলেন। ডি, শ্বেতাম্বররা বিশ্বাস করতেন যে নারীরাও মোক্ষ লাভ করতে পারে। এখানে কোন বিবৃতিটি সঠিক নয় বলেছে, ঠিক আছে? অ্যান্সার হচ্ছে বি, শ্বেতাম্বর বলতে সেই সমস্ত সন্ন্যাসীদের বোঝায় যারা খ্রিস্টপূর্ব চতুর্থ শতাব্দীতে বিন্ধ্য পর্বতের দক্ষিণে চলে গিয়েছিলেন। এই অ্যান্সারটা হচ্ছে তার মানে ভুল, বাকিগুলো ঠিক, বাকিগুলো তোমরা পারলে লিখে নেবে, ঠিক আছে? নেক্সট, ত্রিরত্ন বা থ্রি জুয়েলস কোথায় দেখতে পাওয়া যায়? তা আমরা এটা সবাই জানি অ্যান্সারটা, এটা হচ্ছে আমাদের জৈন ধর্মে দেখতে পাওয়া যায়। এবার এই লেখাটা একটু পড়ে নিই আমরা, ঠিক আছে? থ্রি জুয়েলস বা ত্রিরত্ন জৈন ধর্মে পরিলক্ষিত হয়। মহাবীরের মতে সত্য বিশ্বাস, সত্য জ্ঞান এবং সত্য আচরণ ত্রিরত্ন নামে পরিচিত। এই ত্রিরত্নের সাহায্যে সিন্ধুশিলা অর্থাৎ পরম শুদ্ধ আনন্দ বা আত্মার মুক্তিলাভ সম্ভব। এবং এই কোশ্চেনটা কিন্তু শুধু 2023 নয়, এর আগে বহুবার এসছে। 23তম তীর্থঙ্কর কে ছিলেন? পার্শ্বনাথ, বর্ধমান মহাবীর, গৌতম বুদ্ধ, অজাতশত্রু। 2023-এ WBCS মেন্সের কোশ্চেন এটা। অ্যান্সার হচ্ছে পার্শ্বনাথ। গৌতম বুদ্ধ কোন বংশে জন্মেছিলেন? তা আমরা জানি সবাই, সেটা হচ্ছে শাক্য বংশে জন্মেছিলেন, ঠিক আছে? এটা কোনো ডাউট থাকতে পারে না। এগুলো হচ্ছে তোমাদের মুখস্থ করতেই হবে, ওয়ান লাইনার হিসাবে লিখে রাখো, কোশ্চেন আর অ্যান্সারটা তোমরা জাস্ট মুখস্থ করে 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 চলে যাবে। বুদ্ধ কোথায় তার প্রথম উপদেশ দিয়েছিলেন? গয়া, সারনাথ, পেশোয়ার, কর্ণাটক, ঠিক আছে? তো এটা WBCS মেন্সের কোশ্চেন, অ্যান্সার হচ্ছে সারনাথ। অনেকে কিন্তু পেশোয়ার লিখে দেয়, এটা কিন্তু হবে না, ঠিক আছে? তাহলে অ্যান্সার হচ্ছে সারনাথ।
বৌদ্ধ ধর্মে যে 8টি পথের কথা বলা হয়েছে সেগুলোকে কি বলা হয়? ধর্মচক্র প্রবর্তন, অষ্টাঙ্গিক মার্গ, নিরুক্ত, বিমুক্ত। বলো কোনটা হবে? অ্যান্সার হবে অষ্টাঙ্গিক মার্গ। এবার লেখাটা একটু পড়ে নিই। বৌদ্ধ ধর্মে যে 8টি পথের কথা বলা হয়েছে সেগুলিকে একত্রে অষ্টাঙ্গিক মার্গ বলা হয়। মানুষের আসক্তি বিনাশের জন্য এই 8টি পথই 8টি পথ। এগুলি হলো সৎ বাক্য, সৎকর্ম, সৎজীবন, সৎচেষ্টা, সৎচিন্তা, সৎসংকল্প, সৎদৃষ্টি আর সৎ সমাধি। তো এই জায়গাটা একটু তোমরা লিখে নেবে, ঠিক আছে? পারলে স্ক্রিনশট নাও বা পজ করে তোমরা একটু লিখে নাও। নেক্সট, দিগম্বর গোষ্ঠী নিম্নের কোন ধর্মের সাথে সম্পর্কিত? তা আমরা সবাই জানি দিগম্বর গোষ্ঠী কোন ধর্মের সাথে সম্পর্কিত, সেটা হচ্ছে জৈন ধর্মের সাথে সম্পর্কিত। গৌতম বুদ্ধ নিম্নের কোন জায়গায় ব্রহ্মজ্ঞান লাভ করেন? কৌশম্বী, বুদ্ধগয়া, সাঁচি, লুম্বিনী। তো সঠিক অ্যান্সার হচ্ছে বুদ্ধগয়াতে। নেক্সট কোশ্চেন, বৌদ্ধ ধর্মের পবিত্র ধর্মগ্রন্থ কোনটি? তো বৌদ্ধ ধর্মের পবিত্র ধর্মগ্রন্থ হচ্ছে আমাদের ত্রিপিটক। নেক্সট কোশ্চেন, জৈন ধর্মের জৈন শব্দটি সংস্কৃত শব্দ জিন থেকে এসেছে, যা অর্থ হলো ব্যক্তি যিনি সমস্ত মনুষ্য আসক্তিকে দমন করতে পেরেছেন। তো এটা লিখতে একটু ভুল করেছি, এখানে জৈন কথা আরেকটি অর্থ জিজ্ঞেস করা হয়েছিল, যেটা অ্যান্সার হবে হচ্ছে বিজয়ী বা কনকিউরার। ঠিক আছে, একটু কোশ্চেনটা ভুল আছে। তো এটা রেল গ্রুপ ডি 2022-এ এসেছিল কোশ্চেনটা। বৌদ্ধ গ্রন্থ থেরিগাথা ভিক্ষুণী বিচারিত কবিতার সংকলন এর অংশ বিশেষ। এবার কার সংকলনের অংশ বিশেষ সেটা বলতে হবে, সেটা হচ্ছে সূত্রপিটকের। বুদ্ধ সারনাথে তার পাঁচ শিষ্যকে যে ধর্ম উপদেশ দিয়েছিলেন তাকে কি বলে? ধর্মচক্র প্রবর্তন, মহাপরিনির্বাণ, মহাভিষ্ক্রমণ, নিরঞ্জন। তো অ্যান্সার হচ্ছে ধর্মচক্র প্রবর্তন। কার্তিক মাসে কততম দিবসে জ্ঞান পঞ্চমী পালন করা হয়? তা জ্ঞান পঞ্চমী কবে পালন করা হয়? নবম, তৃতীয়, পঞ্চম, প্রথম। তো অ্যান্সার হচ্ছে পঞ্চম। ঠিক আছে। তিনটি ত্রিপিটকের মধ্যে অভিধর্ম পিটক নিম্নের কোনটি নিয়ে আলোচনা করে? সঠিক অ্যান্সার হচ্ছে দার্শনিক চিন্তাভাবনা। গৌতম বুদ্ধ কোথায় প্রথম ধর্ম উপদেশ দিয়েছিলেন? সেটা হচ্ছে আমাদের সবাই জানি অ্যান্সারটি সারনাথে। এবার দেখো এই কোশ্চেনটি কিন্তু বহুবার এসছে এবং 2023, 2021 এর আগেও 6-7 বার এই কোশ্চেনটি আসতে দেখা হয়েছে। এই কোশ্চেনটি কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এই কোশ্চেনটি কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এই কোশ্চেনটি করে যেতেই হবে।
ভগবান বুদ্ধের সমাধিক্ষেত্র রামভর স্তূপ ভারতের কোন রাজ্যে অবস্থিত? হিমাচল প্রদেশ, বিহার, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ। তোমরা অ্যান্সারগুলি কমেন্টে করার চেষ্টা করবে। অ্যান্সার হচ্ছে উত্তরপ্রদেশ। ভারতের কোন রাজ্যে বৌদ্ধ তীর্থস্থান কারদাং মঠ অবস্থিত? ঝাড়খণ্ড, গোয়া, হিমাচল প্রদেশ, কেরালা। সবাই কমেন্ট করো অ্যান্সারগুলো। অ্যান্সার হচ্ছে হিমাচল প্রদেশ। বৌদ্ধ স্থাপত্যে চৈত্য বলতে কি বোঝায়? বৌদ্ধ ধ্বংসাবশেষ, প্রার্থনা ঘর, বসতি, মঠ। সঠিক অ্যান্সার হচ্ছে প্রার্থনা ঘর। বুদ্ধ জ্ঞান লাভ করেন কোথায়? বারাণসী, বোধগয়া, কুশিনারা, পাটলিপুত্র। এই কোশ্চেনটা 2022-এ এমটিএসে এসছে। তো বুদ্ধ জ্ঞান লাভ করেন বোধগয়াতে।